রমাদান মাসের শেষ দশকে নবী সালি হাসাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর নবীজি লাইলাতুল কদর পেয়েছিলেন তার কপালে কাদা মাটির ডাক ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এর একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে যে কবে লাইলাতুল কদর পথি মধ্যে দেখলেন দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে নবী সাল্লাহাম বললেন যে আমি লাইলাতুল কদর জানানোর জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপোষের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাহ্লাম বললেন তোমরা লাইলাতুল কাদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কাদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে ইনশাল লাইলাতুল কদরি হৈরুম মিন আল এবং এই রাতে কি হয় তানাজ্জালুল মালায়িকাতু ওয়া রূহু ফিহা باذن রব্বিহিম মিন কুল্লি আমর এই রাতে ফেরেশতা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীতে এবং তাদের সর্দার হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদির তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্ত আসে রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে ওইয়া রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে

রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেয়া হয়নি তো এই রাতে যখন মালায়কার পক্ষ থেকে পাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মেলায়িকা ফুকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার হায়াত তার রেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কী হবে লিখে দেয়া হয় দ্বিতীয় দফায় তাকদিল লিখে হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউহে মাহফুজ লেখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাতুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় ফয়সালা করা হয় লাইলাতুল কদরে যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না